নমস্কার, আমরা দুই বোন আজ এক শ্রুতি নাটক নিবেদন করতে চলেছি। শ্রুতি নাটকের নাম হলো ঢপের চপ। ও মা, মায়া বৌদি যে, কতদিন পর দেখা হলো গো! এতদিন দেখতে পাইনি তোমায়, কোথায় ছিলে?
আহারে,
পাড়াটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল।
আর বলো না বাবুর মা, ব্যস্ত ব্যস্ত, খুব ব্যস্ত ছিলাম। এই দেখো না, পাড়ার পুজো, তাও আমাকে ছাড়া চলবেই না। তাই তো ক্লাবে এসেছি পুজো কমিটির মিটিংয়ে। তা তুমি এখানে কি করছো?
কি বলছো তুমি? না এসে উপায় আছে আমার? পাড়ার পুজো কমিটির ওরা সব আমার বাড়িতে তিন মাস ধরে ঘ্যান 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 করেই চলেছে। তুমি না থাকলে কি করে হবে বাবুর মা? তুমি না থাকলে পুজোই আমরা বন্ধ করে দেব। এমন আরো কত কি। তা কেমন আছো বলো?
ও তাই না, তা ভালো আছি, খুব ভালো, মানে বেশ ভালো আছি। আর এখানে এসে তোমাকে দেখে তো আরও ভালো হয়ে গেলাম।
আর পারি না।
আচ্ছা বাদ দাও এসব, এবার বলো পুজোর কেনাকাটা হলো?
হ্যাঁ তা হলো বই কি, পুজোর তো আর বেশি দিন বাকি নেই। এবার পুজোয় একটা জারদোসি নিলাম, বেশ সুন্দর দেখতে, একদম ঝকমক ঝকমক করছে, বেশ দামি। কি কাজ কি কাজ, উফ, পরলে আমাকে যা লাগবে না।
আমার বাবুর বাবা তো ওই আমেরিকা আছে না, ওখান থেকে শাড়ি এনে দিয়েছে।
কি শাড়ি গো?
আরে ওই তো ওখানে হয় গো রেশম গুটি, একেবারে রেশম পোকার ভেতর থেকে হাত ঢুকিয়ে সুতো নিয়ে আসে, ওই সুতো দিয়ে কাপড় হয়, ওই কাপড়টাই।
ও মা, একেবারে রেশম গুটির ভেতর থেকে হাত ঢুকিয়ে সুতো নিয়ে এসে সেই সুতো দিয়ে কাপড় তৈরি করে। ওরে বাবা, আমার তো একটা জরদোষী হয়েছে, তবে কি না এখনো আসল জায়গা থেকে শাড়ি আসেনি জানো।
Wow!
ও তাই? কোথা থেকে গো?
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে প্রত্যেক বছর আমার শাড়ি আসে বুঝলে। ওখানে এক তাঁতি আছে, ফোন করে আমি ওকে সব বলে দিই আমার পছন্দগুলো, সে ওখানে বুনে বুনে আমার বাড়ি পাঠিয়ে দেয়। তার সাথে আমি আবার কি করেছি বলো তো, আমার পুরানো সোনার গয়নাগুলো কেমন যেন ওল্ড ফ্যাশন হয়ে গেছে, আর ভালো লাগে না কো। তাই ওর বাবাকে বলেছি নতুন কিছু সোনার গয়না বানিয়ে দিতে, নতুন নতুন শাড়ির সাথে ম্যাচ করে নতুন নতুন সোনার গয়না পারবো।
Wow.
বেরোনো হচ্ছে না জানো তো, তাই কেনা হয়নি। একদিন সময় করে বেরিয়ে নিয়ে আসতে হবে বলো।
ও, সব সোনার গয়না পরবে?
সোনার মধ্যে কেমন একটা সাবেকি ব্যাপার থাকে জানো, তাই সোনা ছাড়া আমার ঠিক পছন্দ হয় না।
সোনা তো এখন একটু ব্যাকডেটেড হয়ে গেছে, তাই না? আমি তো আবার বাবুর বাবাকে বলে দিয়েছি পুজোর সময় আমি হিরে পরব, শুদ্ধ হিরে। পুজোর লাইটের থেকে যেন আমি বেশি জল জল করি।
আচ্ছা, তা পুজোয় কোথাও যাবে ঠিক করলে নাকি?
হ্যাঁ যাব তো, বলিনি তোমায়? আমি ভাবছি ওয়ার্ল্ড ট্যুর করব, বাবুর বাবাকে বলে দিয়েছি।
World tour? তা কোথায় যাচ্ছ ওয়ার্ল্ডের?
আরে পুরো ওয়ার্ল্ডটাই ট্যুর করে ঘুরে আসবো।
ও আচ্ছা, ওয়ার্ল্ডটাই ট্যুর করে ঘুরে আসবে। তোমাকে আমি তাহলে একটা খুশির খবর দিই,
কি খবর গো?
চমকে যাবে শুনলে। আমাদের তো রিটার্ন টিকিটও কাটা হয়ে গেছে।
কোথাকার গো?
মঙ্গল গ্রহ। শুধু ওর বাবা বলেছে ওই সময় ছেলের পরীক্ষা যেন না পড়ে, পরীক্ষা পড়লে যাওয়া ক্যান্সেল। ভগবানকে ডাকছি, হে ভগবান আমার যেন মঙ্গল গ্রহে যাওয়াটা বন্ধ না হয়, তুমি একটু দেখো। ওই সময় পরীক্ষা না থাকলে মঙ্গল গ্রহ শিওর। এই শোনো না, ওখান থেকে তোমাকে আমি ভিডিও কল করব, কেমন?
Oh my God.
আচ্ছা বেশ, তাই করো। তবে দেখো ওখানে আবার এলিয়েনরা তোমাকে না তুলে নিয়ে যায় ওদের বন্ধু ভেবে।
কি এলিয়েন আবার কে গো? ওখানকার লোকেদের বুঝি এলিয়েন বলে?
হ্যাঁ জানো না, মঙ্গল গ্রহে থাকে। আমার বাবু চেনে গো, কথা হয় তো।
এই পৃথিবীতে আমার বাবু ছাড়া ওরা আর কারোর সাথে কথা বলে না।
তবে আমার সাথে কথা না বলে থাকতেই পারবে না। আমাকে একবার যে দেখে সেই পছন্দ করে ফেলে, আদর করে কত রকম নাম দেয় আমায়। দেখবে আমি ওদের আদর করে ভালোবেসে পটিয়ে ঠিক পৃথিবীতে নিয়ে আসবো। একবার শুধু মঙ্গল গ্রহে যেতে দাও আমায়।
হ্যাঁ জানি তো, তুমি সব পারো।
হ্যাঁ, সে ওর বাবাও বলে আমি নাকি মা দশভুজা।
আর আটখানা হাত কোথায় লুকিয়ে রেখেছো বুঝি?
দেখাই না কারোকে, মাঝে মাঝে সময় সুযোগ বুঝে বের করি। এই দেখো তা, কমিটির লোকেরা মিটিং আছে বলে কতক্ষণ ধরে বসিয়ে রেখেছে। এইবার আমি আমার বাকি আটখানা হাত বের করে দেখাবো, দেখো কি করি।
তুমি বরং মা কালীর রূপ ধারণ করো।
মা কালীর রূপ বলছো? তা হ্যাঁ গো, শিবটা কে হবে?
কেন? দাদা, দাদা হবে শিব।
হুম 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 হুম, না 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 না, ওর যা ভুঁড়ি, আমি ব্যালেন্স রাখতেই পারবো না, টলমল টলমল করে পড়েই যাব।
অন্য শিব চাই? ভুঁড়ি ছাড়া শিব জোগাড় করে দেব কি তোমায়?
এই যা, ধ্যাৎ, কি যে বলো না তুমি, তা আবার হয় নাকি?
হয় হয়, সব হয়। তুমি যদি আদর করে ভালোবেসে পটিয়ে মঙ্গল গ্রহ থেকে এলিয়েনদের আনতে পারো, আর আমি কি না তোমার জন্য ভুঁড়ি ছাড়া শিব জোগাড় করতে পারবো না?
এই তুমি না খুব দুষ্টু।
কি যে করো মাঝে।
এই তুমিও না ভীষণ ভীষণ দুষ্টু মিষ্টি। Thank you.